Hello everyone, good morning সবাইকে। তো আজকে হলো ডে 3। তো আমাদের ট্রেন জার্নি আজকেই খতম হয়ে যাবে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ভিডিও শুরু করে দিয়েছি। আর আমি ঘুম থেকে উঠে দেখছি যে সবাই এখনও ঘুমাচ্ছে আর আমি একাই সজাগ। তো যাই হোক, আস্তে আস্তে উঠে দেখো আমরা টিফিন খেতে বসে গেছি। আর এখানে বাড়ি থেকে তো বকফুল নিয়েছিলাম, তোমরা জানোই। তো দুইটা বকফুল রয়ে গেছে, তো এইগুলোই এখন দুজন মিলে খেয়ে নিচ্ছি। আর বাড়ি থেকে অনেক খাবার নিয়েছি, সেটাও তোমরা ভিডিওতে দেখেছো। তো এত খাবার তো খাওয়া হচ্ছে না, কারণ কত খাওয়া যায়, তাই না? তো ভাবলাম আমরা আজকে মুড়ি ভাজাটাই খাবো। আর এদিকে মুড়ি ভাজা আমি কারি পাতা আর বাদাম দিয়ে ভেজে নিয়ে এসেছিলাম। আর তো দাদা দাদার থেকে কিছু চানাচুর দিয়ে দিয়েছে, তো বলছিল যে চানাচুরের সাথে তো মুড়ি খেতে দারুণ লাগে, তো একটু মিক্সড করে নাও। তো আমি সেই মতো মিক্সড করে নিয়েছি। মিক্সড করে এখন আমরা চানাচুর আর মুড়ি খাচ্ছি। আর মুড়ি আর চানাচুর খেতে এত দারুণ লাগছিল না, খেতে খেতে কখন যে পুরো বোতলই খালি করে দিয়েছি, মানে বুঝতেই পারিনি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আর কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, আর তো বেশি সময় নেই আমাদের। তো এখন আমাদের গোছগাছ সব কমপ্লিট, এই যে আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়বো। আর এই যে দেখো, স্টেশন চলে এসেছে।
এখন আমরা দিল্লি আসলাম, আর দিল্লি স্টেশন থেকে কোথায় যাবো জানি?
দিল্লি বলতে এখন আছে
টার্মিনাল যাব, তারপর এখান থেকে মেট্রো ধরে দিল্লি তারপর ওইখান থেকে আমরা
নিউ দিল্লি চলে যাব। হরিদ্বার।
হরিদ্বার যাব।
তো সবটা তোমাদেরকে দেখাবো, সাথে থাকো তোমরা। এই যে দেখো, আনন্দ বিহার টার্মিনাল, আমরা চলে এসেছি। তো খুব মজা লাগছে, আর বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো আমরা তো ট্রেন থেকে নেমে পড়েছি, আর বাইরে এসে দেখি প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম। দিল্লির আবহাওয়া তো এমনিতেই গরম, তোমরা তো জানোই। আর এই 3 দিন তো এসির মধ্যে থেকে শরীরটাও অন্যরকম ছিল, আর হঠাৎ করে যখন গরমের মধ্যে পড়লাম, মানে এত শরীর খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। আর দিল্লি স্টেশনটা দেখো, এত বড় স্টেশন, খুব ভয়ে ভয়ে আমি ভিডিও করছি, সবাই আমাকে না করছিল ভিডিও না করার জন্য, মোবাইল বের না করার জন্য, তবুও আমি সাহস করে ভিডিও করছি। আর এইদিকে শুনেছি অ্যানাউন্সও করছে যে মোবাইল খুব সাবধানে রাখার জন্য। এই স্টেশনে নাকি প্রচণ্ড চোর থাকে, মোবাইল চুরি হয়ে যায়। এর মধ্যে তো আমার দুইবার মোবাইল চুরি হয়ে গেছে, তো একটু ভয় তো লাগছিল। তারপরেও ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো দিল্লি স্টেশনটা প্রচণ্ড বড়, প্রচণ্ড, মানে স্টেশন থেকে বেরিয়ে অনেক জায়গা আমরা হাঁটলাম, তারপরও রাস্তা শেষ হচ্ছে না, মানে এত বড় স্টেশন।
তো সেটা তো হবেই, তাই না? কারণ দিল্লি বলে কথা, যেহেতু ভারতের রাজধানী, তো স্টেশনটা তো একটু বড়ই হবে। আর আমি এর আগে এত বড় স্টেশন কখনো দেখিনি। আমি শিয়ালদা স্টেশন দেখেছি, সেটা এতটাও বড় না দিল্লি স্টেশনের মতো। তো যাই হোক, আমরা এখন মেট্রো করে চলে যাব। তো আজকের ভিডিওটা এতটুকুই করব, আর বেশি বড় করব না, কারণ অনেকটা বাকি রয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো দিল্লি স্টেশন, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার তো দারুণ লেগেছে, কিন্তু প্রচণ্ড গরম, যার কারণে আমি ভালো করে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই বলবে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, তো তখন তোমরা খুব ভালো থাকবে। টাটা।